আমাদের মধ্যে থেকে অনেক মানুষ চলে গেছে, কারো দাদা দাদি, কারো নানা নানি, কারো ফুপু, কারো খালা বা কারো চাচা চাচি, কারো আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, সবাই কিন্তু তারা কবরের মাঝে চলে গেছেন। আমরাও থাকবো না, আমরাও আজকে আছি কালকে থাকবো না, আমরা আবার সেই কবর দেশে চলে যাব, আলামে বারজাখে চলে যাব। একে একে আমরা সকলেই চলে যাব। আমাদের পূর্বপুরুষ, আমাদের পরবর্তী যারা জেনারেশন আছেন তারাও কিন্তু কবরে চলে যাবে। কেউই আমরা পৃথিবীতে বাঁচতে আসিনি। এই 70, 60, 70 বছরের জিন্দেগি আমরা পেয়েছি দুনিয়ার বুকে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, করার পরে তিনি বলেছেন, তিনি চান যে, তিনি দেখতে চান যে, এই জন্যই যে সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান যে কে কত ভালো আমল করে এই পৃথিবীতে, কার আমল কত সুন্দর, কার অন্তর কত সুন্দর, কার কত আমল বেশি এবং কার কত আমলের দাম রয়েছে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখতে চান। আই আহসানু আমালা, কে সবচাইতে ভালো আমলকারী, কে সবচাইতে উত্তম আমলকারী, এটাই আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান। আজকে এই মুহূর্তে একজনের জানাজা পড়ে আসলাম। তো আজকে আমাদের মাঝে সেই লোকটি দুনিয়া ছেড়ে চলে গেল। বলার একটি উদ্দেশ্য যে আমাদেরকে ভালো আমল করতে হবে। আমাদের মৃত্যু কখন আসবে কেউ জানে না। আমরা যেখানেই থাকি না কেন, বোম্বাই, দিল্লি, কেরালা, চেন্নাই, গুজরাট, আমরা যেখানেই থাকি না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, মৃত্যু আমাদেরকে ধরে ফেলবে। হাই কে আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তো যেখানেই থাকুন না কেন মৃত্যু ধরে ফেলবে। হ্যাঁ, ফি বুরুজিম মুশাইয়াদা, কি সুরম্য অট্টালিকার মধ্যেও যদি থাকো, কাচের ঘরে যদি থাকো, হ্যাঁ, তবুও কিন্তু মৃত্যু থেকে পরিত্রাণ পাওয়া যাবে না। মৃত্যু তোমাকে ধরে ফেলবে। অতএব মৃত্যু যদি আমাদের এতই কাছে, তাহলে মানুষ বলে যে আমি গাড়ি করব, বাড়ি করব এবং আমি, হ্যাঁ, আমি আমার গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু করব, কিন্তু অথচ মৃত্যু তার শাহরগের কাছে চাইতেও কাছে। তাহলে মৃত্যু আমাদের সদা সর্বদা পিছনে লেগে আছে। অতএব আমাদেরকে সৎ আমল করতে হবে। কখন জানি আমাদের আজরাইল চলে আসে, কখন জানি মালাকুল মউত এসে আমাদের জানটা কবজ করে নেয়। আল্লাহ, আমরা যেন সকলে সৎ আমল করতে পারি, নামাজ কায়েম করতে পারি, রোজা রাখতে পারি, দান খায়রাত করতে পারি, কলুষমুক্ত জীবনযাপন করতে পারি এবং সদা সর্বদা যেন আমরা আত্মীয় এবং প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করতে পারি, এতিমদের গায়ে হাত বোলাতে পারি, আমরা যেন মিসকিনকে খাবার দিতে পারি, আমরা যেন প্রতিবেশীর হক যেন আমরা কী করতে পারি, মেনে চলতে পারি। এই বলে সংক্ষিপ্ত কটা কথা বললাম।
কারণ মৃত্যু আমাদের অতি নিকটে, মৃত্যু আমাদের তাড়া করছে প্রতিনিয়ত। একটা সেকেন্ড, এক একটা মিনিট আমাদেরকে মৃত্যুতে তাড়া করছে। যখন আমাদের আর রেহাই থাকবে না, যখন আমাদের আর সময় থাকবে না, তখন কিন্তু আমরা মৃত্যুর মুখে পতিত হব। আমাদের আর দুনিয়াতে থাকা হবে না, আমরা সবাই চলে যাব এই ইহজগৎ ছেড়ে। দুনিয়াটা বড় মিষ্টি, দুনিয়াটা বড় রঙিন, দুনিয়াটা বড় ঝলমলে, দুনিয়াটা বড় সুস্বাদু এবং মিষ্টি দুনিয়া। এই দুনিয়া ছেড়ে কেউ যেতে চায় না, কেউ যেতে চাইবে না, অথচ সবাইকেই যেতে হবে। তাই আসুন আমরা সকলে মিলে পরিবর্তন হই, চেঞ্জ হই, আমরা লাইফ স্টাইল চেঞ্জ করি, আমরা নামাজি হই, আমরা মমিন মুত্তাকি পরেশগার হয়ে এই দুনিয়া থেকে যে যাওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।